এই রেসিপিটা না বানালে বুঝতেই পারতাম না পটল দিয়ে যে এত মজার ক্রিস্পি ক্রিস্পি একটা রেসিপি হয়। বাসায় মেহমানকে বসিয়ে রেখেই পটল দিয়ে খুব সহজে এই মজাদার রেসিপিটি তৈরি করে দিতে পারেন। আমার বাসার সবাই তো খুব পছন্দ করেছে, অনেক ক্রিস্পি। খুবই মজা। রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, সবাই নিশ্চয়ই পাশে থাকবেন। আজকে এই পটল দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। আসসালামু আলাইকুম। সবাই প্রথমে ছিলে নিব। পটলগুলো ছেলা হয়ে গিয়েছে। এখন প্রতিটা পটল চামচ দিয়ে ভেতরের বিচিগুলো ছাড়িয়ে নেব। পটলগুলো বিচি ছাড়া হয়ে গিয়েছে। এখন পটলগুলো আমি কেটে নেব। পটলগুলোকে প্রতিটা পটল এইভাবে শাপলা ফুলের মতো চিকন করে কেটে কেটে নিয়েছি। বেসন নিয়ে নিলাম বাটিতে, 1 চামচ কর্নফ্লাওয়ার, হলুদের গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, তো লবণ, সামান্য একটু বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আধা ঘন্টা রেস্টে রেখে দিব ঢেকে। চুলায় তেল গরম হয়ে গিয়েছে। পটলগুলোকে ব্যাটারে দিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিব। সবগুলো লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। বাকি পটলগুলো দিয়ে দিয়েছি, উল্টিয়ে দেব। সবগুলো পাকোড়া ভাজা শেষ করে প্লেটে তুলে নিলাম। এখন সাজিয়ে সার্ভিং করলেই খাওয়ার জন্য রেডি। সবাইকে পাশে থাকার জন্য অশেষ ধন্যবাদ।